নমস্কার, তানিয়া কিচেন কুইনে সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করব মালপোয়া পিঠা তৈরি। তো মালপোয়া পিঠা তৈরি কিভাবে করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে মালপোয়া পিঠের জন্য নিয়েছি, এখানে নিয়েছি গমের আটা, চালের গুঁড়ো, চিনি, সাদা তেল আর একটু লবণ। আটাটা গুলিয়ে নিচ্ছে, দুই রকম আটা দিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। চিনির কৌটোটা দাও এদিকে, ভালো করে আগে মাখিয়ে নেবে। দেবো চিনি, মতন চিনি দিয়েছি, দিয়ে এবার রেখে দেবো কিছুটা সময়। এটা রেখে দেবো ঢাকা দিয়ে, তাহলে চিনিটা গলে যাবে। 20 মিনিট হয়ে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে। যতটা এটা ছেনা হবে ততটাই এই পিঠেটা ভালোভাবে ফুলে উঠবে। তুমি ছানো ভালো করে, চিনিটা গলে গিয়েছে। এবার ফাটানো হয়ে গেছে, এবার ভাজা হবে, পিঠেগুলো তৈরি করে নেওয়া হবে। একটু পাতলা হয়ে এসছে। আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি।
পিঠে ভাজার জন্য সাদা তেল দেওয়া হচ্ছে। তেলটা গরম হয়ে গিয়েছে, দাও। একদম লুচির মতন ফুলে উঠেছে পিঠেগুলো। টগর হয়ে ফুলেছে। পিঠেগুলো ভেজে নেব। আর সব পিঠেগুলোই ফুলছে বেশ। পিঠে হয়ে গিয়েছে,
সন্তু একেবারে মাছে ভালো।
পিঠেগুলো সব ফুলে উঠেছে। আমি একটা পিঠে দেখিয়ে দিচ্ছি ভিতরটা। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পিঠেটা খাবো নে মানে
আমি মাঝেরটা নিলাম। তোমার এই পিঠে খুব ভালো লাগে, খুব খুব খুব।
ভাজা পিঠে তো প্রিয়, ভিতরটা একদম ফাঁপা।
আমারটাও আছে।